আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো মে মাসে dhaka থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো। Biman Bangladesh airlines, US Bangla airlines, Oman Air এবং salam air. এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, প্রথমে যদি আমরা biman bangladesh এয়ারলাইন্সের মে মাসের 1 তারিখের বিমান ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 34,955 টাকা বিমান ভাড়া আছে। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টা 50 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এরপর 2 তারিখ আছে 31,105 টাকা, 3 তারিখ আছে 40,455 টাকা। এরপর 4 তারিখে কোনো flight নেই biman bangladesh এয়ারলাইন্সে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ flight নেই, 6 তারিখ আছে 31,105 টাকা, এরপর 7 তারিখ আছে 51,455 টাকা, 8 তারিখ আছে 86,105 টাকা। এটা বিজনেস ক্লাসে, ইকোনমিক ক্লাসের টিকিট সোল্ড আউট। এরপর 9 তারিখ আছে 31,105 টাকা, এরপর 10 তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। তো এরপর 11 তারিখ আছে 56,955 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপর 12 তারিখ কোনো flight নেই, 13 তারিখ আছে 34,955 টাকা, এরপর 14 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 15 তারিখ flight নেই, 16 তারিখ আছে 34,955 টাকা, 17 তারিখ আছে 31,105 টাকা, এরপর 18 তারিখ আছে 34,955 টাকা, এরপর 19 তারিখেও সেম বিমান ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 34,955 টাকা, 21 তারিখ আছে 56,955 টাকা, এরপর 22 তারিখ আছে 31,105 টাকা, 23 তারিখেও সেম বিমান ভাড়া। এভাবে 24, 26 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। 25 তারিখ কোনো flight নেই। আর ফ্লাইটের সময় কিন্তু আমরা সেম দেখতে পাচ্ছি, রাত 9টা 50 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 31,105 টাকা, এরপর 28 তারিখ আছে 56,955 টাকা, এরপর 29, 30, 31 সেম বিমান ভাড়া 31,105 টাকা। তো আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের baggage গুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 30 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর হ্যান্ড লাগেজের ক্ষেত্রে আপনারা বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি এখন us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মে মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 45,955 টাকা, 2 তারিখ আছে 34,955 টাকা, এরপর 3 তারিখেও সেম বিমান ভাড়া 34,955 টাকা, 4 তারিখ আছে 40,455 টাকা, আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 25 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। এটা চিটাগংয়ে ট্রানজিট হয়ে যাবে 1 তারিখে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে যে বিমান ভাড়া আছে তা হলো 40,455 টাকা, 6 তারিখ আছে 34,955 টাকা, এরপর 7 তারিখেও সেম বিমান ভাড়া, 8 তারিখ আছে 45,955 টাকা, এরপর 9 তারিখ 10 তারিখ সেম বিমান ভাড়া 34,955 টাকা, এরপর 11 তারিখ আছে 45,955 টাকা। তো আমরা কিন্তু 8 তারিখের ফ্লাইটও চিটাগং এয়ারপোর্টে ট্রানজিট দেখতে পাচ্ছি। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 56,955 টাকা, 13 তারিখ আছে 40,455 টাকা, এরপর 14 তারিখ আছে 40,455 টাকা, 15 তারিখ আছে 56,955 টাকা, 16 তারিখ আছে 40,455 টাকা, 17 তারিখ আছে 51,455 টাকা, 18 তারিখ আছে 40,455 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এরপর আমি আপনাদের oman air এবং salam এয়ারের বিমান ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 56,955 টাকা, 20 তারিখ আছে 40,455 টাকা, এরপর 21 তারিখেও সেম বিমান ভাড়া 40,455 টাকা, 22 তারিখ আছে 51,455 টাকা, 23 তারিখ আছে 34,955 টাকা, এরপর 24 তারিখ আছে 51,455 টাকা, 25 তারিখ আছে 40,455 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 45,955 টাকা, 27 তারিখ আছে 34,955 টাকা, এরপর 28 তারিখেও সেম বিমান ভাড়া, 29 তারিখ আছে 51,455 টাকা, এরপর 30 তারিখ আছে 34,455 টাকা এবং 31 তারিখ আছে 51,455 টাকা। তো এটা ছিল us bangla এয়ারলাইন্সে dhaka থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখে কোনো flight নেই, 2 তারিখ আছে 34,515 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 20 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। এরপর 3 তারিখেও সেম বিমান ভাড়া 34,515 টাকা। এরপর 4 তারিখ flight নেই, 5 তারিখেও flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো 6 তারিখ আছে 34,515 টাকা, 7 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 8 তারিখ কোনো flight নেই, 9 তারিখে আছে 34,515 টাকা, 10 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 11 তারিখ 12 তারিখ কোনো flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 13 তারিখ আছে 34,515 টাকা, 14 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 15 তারিখ flight নেই, 16 তারিখ 17 তারিখ সেম বিমান ভাড়া 34,515 টাকা।
এরপর 18 তারিখ 19 তারিখ কোনো flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ 21 তারিখ সেম বিমান ভাড়া। তো আমরা কিন্তু পুরো মাস একই ভাড়া দেখতে পাচ্ছি ওমান এয়ারে। এরপর 22 তারিখ flight নেই, 23 তারিখ আছে 34,515 টাকা, 24 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 25, 26 flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 27, 28 সেম বিমান ভাড়া। এরপর 29 তারিখ flight নেই, 30 তারিখ 31 তারিখ সেম বিমান ভাড়া 34,515 টাকা। আমরা যদি ওমান এয়ারের baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি লাইট ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ইকোনমি স্মার্ট ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমি প্রাইমেও সেম। তো যাই হোক, আমরা যদি এখন salam air এর বিমান ভাড়াগুলো দেখি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে মে মাসে, আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 36,999 টাকা, 2 তারিখ 3 তারিখ 4 তারিখ সেম বিমান ভাড়া। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 36,999 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 36,999 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam air এ, আপনারা দেখতে পাচ্ছেন 31 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 36,999 টাকা। তো আমরা কিন্তু salam air এর প্রতিদিন flight দেখতে পাচ্ছি এবং বিমান ভাড়া কিন্তু একই পুরো মাস 36,999 টাকা। তো আমরা যদি salam air এর baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্রেন্ডলি ক্লাসে আপনারা 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বেনিফিট ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনারা দেখতেই পেলেন মে মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত আছে। তো আমরা কিন্তু সব থেকে কম ভাড়া দেখতে পেলাম biman bangladesh এয়ারলাইন্সে, কিছু কিছু ডেটে 31,000 টাকা বিমান ভাড়া আছে। এরপর us bangla এয়ারলাইন্স এবং ওমান এয়ারের বিমান ভাড়া প্রায় সেম 34,000 টাকা এবং salam air এর বিমান ভাড়া আছে 36,000 টাকা। তো সব থেকে কম ভাড়া biman bangladesh এয়ারলাইন্সে আছে কিছু কিছু ডেটে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।